বি ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে বি ক্রিকেট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন। এই ভিডিওতে জানাবো t twenty World cup দু হাজার চব্বিশের জন্য প্রস্তুতি ম্যাচ কবে থেকে শুরু হবে, ভারত কবে কাদের বিরুদ্ধে খেলতে নামবে প্রস্তুতি ম্যাচ এবং পাকিস্তানের কোনো প্রস্তুতি ম্যাচ নেই কেন। বিশ্বকাপের ঠিক আগে পাকিস্তান ও ইংল্যান্ডের মধ্যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, সেই কারণে তাদের কোনো প্রস্তুতি ম্যাচ নেই। এপ্রিল মাসে পাকিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ খেলেছিল newzeland, তাই তাদেরও খেলতে হবে না কোনো প্রস্তুতি ম্যাচ। অন্যদিকে কয়েকটি দল দুটি করে প্রস্তুতি ম্যাচ খেললেও ভারত খেলবে মাত্র একটি প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের বিরুদ্ধে পয়লা জুন। সাতাশে মে থেকে শুরু হবে প্রস্তুতি ম্যাচ। সাতাশে মে রয়েছে Canada versus Nepal, Oman versus Papua New Guinea এবং নামিবিয়া ভার্সেস উগান্ডা। আঠাশে মেও রয়েছে Sri Lanka versus Netherlands, Bangladesh versus America এবং অস্ট্রেলিয়া ভার্সেস নামিবিয়া। উনত্রিশে মে রয়েছে দক্ষিণ আফ্রিকা তাদের নিজেদের দলের মধ্যেই খেলবে এবং আফগানিস্তান ভার্সেস ওমান। তিরিশে মে রয়েছে Nepal versus America, Scotland versus Uganda, Netherlands versus Canada, Namibia versus Papua New Guinea এবং ওয়েস্ট ইন্ডিজ ভার্সেস অস্ট্রেলিয়া। একত্রিশে মে রয়েছে আয়ারল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কা এবং স্কটল্যান্ড ভার্সেস আফগানিস্তান এবং পয়লা জুন রয়েছে ভারত ভার্সেস বাংলাদেশ।